দীর্ঘ প্রায় তিন বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন গ্রামবাসীরা। গ্রামে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল বাড়িতে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করা হলেও সেই জল পানীয় জলের অযোগ্য। অভিযোগ, সেই পানীয় জল খেয়ে শরীর অসুস্থ হয়ে পড়ছে বাচ্চাদের, যার কারণে চরম সমস্যায় পড়েছেন পুরুলিয়ার নিতুড়িয়া ব্লকের কয়লাঞ্চল এলাকার ভামুরিয়া গ্রামের বাসিন্দারা। বাধ্য হয়ে গ্রামের মহিলারা রঘুনাথপুর পিএইচই দপ্তরে অবস্থান বিক্ষোভে সামিল হলেন গ্রামের মহিলারা। বিক্ষোভকারীরা জানান, দেড় বছর ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছে। রাজ্য সরকারের উদ্যোগে গ্রামে জলস্বপ্ন প্রকল্পে পাইপলাইনের মাধ্যমে বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর ব্যবস্থা করা হলেও সেই জল অত্যন্তই নিম্নমানের, খাবার পুরোপুরি অযোগ্য। অভিযোগ, সেই জল খেয়ে ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে প্রায় সময়। এদিন পিএইচই দপ্তরে গ্রামের মহিলাদের অবস্থান বিক্ষোভের খবর পেয়ে সেখানে পৌঁছে পরিস্থিতি সামাল দেন রঘুনাথপুর থানার পুলিশ। খবর পেয়ে পিএইচই দপ্তরে আসেন নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ যাদব। গ্রামে পানীয় জলের স্থায়ীভাবে সমস্যার সমাধানের জন্য পিএইচই দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনিও। জানা যায়, এদিন গ্রামের মহিলারা পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অনুপস্থিতিতে জুনিয়র ইঞ্জিনিয়ারকে পানীয় জলের সমস্যা সমাধানের জন্য লিখিতভাবে জানালে সমস্যার সমাধানের আশ্বাস দেয় পিএইচই দপ্তর। যদিও এ বিষয়ে পিএইচই দপ্তরের কোনো আধিকারিক মুখ খুলতে চাননি। এখন দেখার গ্রামের মহিলাদের এই আন্দোলনের পরেও আদৌ ভামুরিয়া গ্রামে পানীয় জলের সমস্যার সমাধান হয় কিনা। Bureau report, Jazzbaat twenty four Bangla.
বলছি, পিএইচই দপ্তরের বাইরে আজ আপনারা অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন, কারণ কি, কিসের জন্য?
হ্যাঁ, এই যে জলের স্যাম্পল, এই জল খেয়ে কি মানুষ বাঁচা যায়? আমরা আজকে আমাদের তো শরীরে রোগ ঢুকেছে, আমরা আজকে এসেছি বাচ্চার জন্য লড়তে, কি না বাচ্চার ভবিষ্যৎ যেন সিকিউরিটি হয়। আমরা কি হসপিটালের পেছনে দৌড়বো? আমাদের আজকে এত পঁচিশ শতকের মানুষ যদি হয়ে থাকি আমরা, আজ আমরা কি এই জল খাওয়ার যোগ্য? এত কিছু হয়ে গেল, এত কিছু পরিবর্তন হলো, শুধু ভামরাতে পরিবর্তন কেন নেই? আমরা আমাদের দাবি কিচ্ছু নেই, আমাদের দাবি এই জলের বিরুদ্ধে, এই জলের বিরুদ্ধে।
গ্রামে পাইপলাইন গ্রামে পাইপলাইন পৌঁছায়নি।
গ্রামে পাইপলাইন পৌঁছেছে, পাইপলাইনের মান একদম নিম্নমানের, একদম সরু পাইপ, যার কারণে সবাইকার ঘরে ঘরে জল পড়ে না। সবাইকে পাম্প লাগিয়ে জল নিতে হয়, পাম্প পাম্প চওড়া দেবে তবে তো সবাইকার বাড়িতে জল পড়বে।
কি নাম আপনার?
আমার নাম টুটুল মণ্ডল।
দাঁড়ান, আপনার তো লিখিতভাবে জানালেন দপ্তরে, কি জানালো দপ্তর?
দপ্তর বলেছে আমরা এক বছর এখন অপেক্ষা করো, আমরা তাহলে ইয়ে ট্যাঙ্কারে জল দিচ্ছি, সেই জন্য বলে এক বছর এখন অপেক্ষা করতে হবে। কিন্তু ঠিক আছে, আমরা এটা মেনে নিচ্ছি একটুকু, কিন্তু আমরা যদি না পাই আগের বছর তো আবার আসবো।
কি নাম আপনার?
ইতু মণ্ডল।
তাহলে বর্তমানে আপনার কি করবেন?
বর্তমানে এখন এখন আমরা যাচ্ছি, উনি বলেছেন যে সাত থেকে আট মাস মাইনাস প্লাস করে এক বছর করুন আপনি।
বর্তমানে যে ট্যাঙ্কে।
এক বছর পরে ডাব্লিউটিপির যে একটা প্রজেক্ট শুরু হচ্ছেন, এক বছর সেটা সাফল্যভাবে করে দিতে পারবো। যদি না করতে পারি, আমরা বলে গেলাম এই আগস্টে আমরা বাড়ি যাচ্ছি, পরের আগস্টে আমরা বৃহত্তর আন্দোলন করে ফিরে আসবো আরো।
কি নাম আপনার?
টুটুল মণ্ডল।
আমরা প্রতিদিন জল চাইছি, আর জল যেমন পরিষ্কার হয়, এই জল খেয়ে বাচ্চাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, মাথায় কফ জমে যাচ্ছে।
এর উপকার চাই, আর কিছু
এর
এর উপকার চাই।
প্রতিকার যাতে হয় তার দাবি।
এর আগে এর আগে স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
না, অনেক কিছু করা হয়েছে, কোনো কিছু কপি আছে, কোনো কিছু কিন্তু ওরা প্রবলেম সলিউশন করে নাই।
হ্যাঁ, অনেক কিছু করা হয়েছে, আগেরও রিসিভ কপি আছে।
প্রতি বছর একই রকম প্রবলেম।
পার্মানেন্ট সলিউশন চাই প্রত্যেক বছর।
কি নাম আপনার?
ক্ষমা চান।